সম্মানিত ভিউয়ার্স, ইউটিউব চ্যানেল SR-TVর সৌজন্যে গ্রামগঞ্জের আঞ্চলিক খবর দেখরা। বড়লেখা উপজেলা 2 নং দাসের বাজার ইউনিয়নের সুনামধন্য গ্রাম বৃহত্তর সুড়িকান্দি কেয়ার ফাউন্ডেশনের উদ্যোগে নবকমিটির সাধারণ সভা অনুষ্ঠিত হয় সরকারি প্রাথমিক বিদ্যালয়ে। উপস্থিত ছিলেন কেয়ার ফাউন্ডেশনের সদস্য, উপস্থিত ছিলেন 2 নং দাসের বাজার ইউনিয়নের তিন তিনবারের চেয়ারম্যান কমরউদ্দিন, ইসলামউদ্দিন, হাজী সেলিম, অন্যান্য নেতৃবৃন্দ। কেয়ার ফাউন্ডেশনের উদ্যোগে বিভিন্ন বন্যায় ক্ষতিগ্রস্ত মানুষকে সহায়তা, বিভিন্ন মানুষ অসুস্থ এদেরকে সহায়তা। দোয়া করি এই নবকমিটি যেন সামনেদি সুন্দর ভবিষ্যৎ উজ্জ্বল হয়। এই নবকমিটি কেয়ার ফাউন্ডেশন দেশের স্বার্থে, জনগণের স্বার্থে এগিয়ে যায়, এটাই কামনা করি। ইউটিউব চ্যানেল SR-TV subscribe করবা, শেয়ার করবা। গ্রামগঞ্জের আঞ্চলিক খবরগুলা দেখার জন্য ইউটিউব চ্যানেল SR-TVর।